জমিতে কীটনাশক দিতে এসে পড়ে গেলাম মাইনকার সিপাই, কারণ এখানে প্রচুর বাতাস হচ্ছে। বাতাসের কারণে ওষুধগুলো উড়ে অন্যদিকে অন্য পাশে চলে যাচ্ছে, ওষুধগুলো উড়ে আমার মুখের দিকে আসতেছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে যাচ্ছি আমাদের পটলের জমিতে ওষুধ দিতে। তো দেখতে পাচ্ছেন এটা পটলের জমি আমাদের, এই তো ওষুধ দিচ্ছি। তো প্রচুর বাতাস হচ্ছে আজকে, তো বাতাসের কারণে ওষুধ দেওয়া খুব মুশকিল হয়ে গেছে। ওষুধগুলো উড়ে উড়ে মুখের ভিতরে আসতেছে, তার জন্য ওষুধ দেওয়া যাচ্ছে না ভালো মতো। এই তো দেখতে পাচ্ছেন পটলের জমি।
তো বর্তমানে পটলের বাজারে একটু উঠেছে উপরের দিকে, তাই একটু বেশি বেশি যত্ন নিতে হবে, তাই কীটনাশক ছিটাচ্ছি আর একটু বেশি বেশি যত্ন নিচ্ছি যাতে ভালো দামে পটলগুলো বিক্রি করতে পারি।
আকাশে মেঘ আছে, বাতাস হচ্ছে।
তো কি করলে পটলের ফলন আরও বেশি হবে আপনারা সেটা কমেন্ট করে আমাকে জানাবেন, যেহেতু আমি নতুন।
এই যে উল্টো পাশ থেকে ওষুধ দিচ্ছি যাতে বাতাস, ওই বাতাসে ওষুধ ওই দিকে চলে যায়, আমার মুখের দিকে না আসে। আর এইদিকে ওষুধ দিলে আমার মুখের দিকে ওষুধ চলে আসে, সেই জন্য উল্টো পাশ থেকে ওষুধ দিচ্ছি। তো ব্যাক ক্যামেরাতে আমাদের পটল দেখায় আপনাদেরকে। এই তো পটল, তো মাশাআল্লাহ অনেক পটলই ধরছে, আবার ফুল আসছে। আজকে কিছু পটল তোলা হয়েছে, যে একটা পাকে গেছে, এই তো একটা পাকে গেছে। তো আজকে কিছু পটল তোলা হয়েছে, আর এখন তোলার মতো পোক্ত পটল আর নাই, আবার কয়েকদিন পরে তোলা লাগবে। তো আমাদের এটা ফসলের ক্ষেত, আমাদের ফসলের মাঠ। তো মাঠে এখন ধান শেষ, এখন মরিচ আছে, মরিচও শেষের ভিতর। এখন বলা চলে প্রায় ফসল শেষের ভেতর, নতুন করে আবার ফসল ফলানো লাগবে মাঠে, তখন আবার মাঠ একদম পরিপূর্ণ হয়ে যাবে, সবুজে পরিপূর্ণ। এই পাশে বেগুন ক্ষেত আছে। এই তো দেখেন পাকা পটলগুলো সব পাখি খাচ্ছে, এই যে পাখি খাচ্ছে সব পাকা পটলগুলো। তো পাকা পটল কিন্তু পাখিদের খুব প্রিয় খাবার, আর পাখিরা কিন্তু পাকা পটল খুব বেশি খুব খায়। এত দেখতে পাচ্ছেন সব পাকা পটলগুলো পাখি খাইয়ে শেষ করে ফেলতেছে। তো এই পটল গাছের ভেতরে দেখা যায় না ছাড়া পরে, তো সেগুলো পাকে যায়, ওইগুলো পাখি খাইয়ে ফেল দেয়। দেখেন পাখির খুব প্রিয় খাবার এই পাকা পটলগুলো। এই যে এটা কেবলই পাকছে, এটা কেবলই খাওয়া শুরু করছে, দেখেন ঠোঁট দিয়ে খায় সব শেষ করে দিয়েছে ভেতরে।
তো এখন আপনাদের সামনে আপনারা যা দেখতে পাচ্ছেন এগুলো হলো ধানের চারা। যেহেতু ধান শেষ, আবার নতুন করে আমন ধান লাগানোর পালা হবে কয়েকদিন পরে, তাই সবাই কৃষকরা এই ধানের চারা বুনছে আর কি, ধানের চারা লাগাইছে। তো এই ধানের চারা থেকে আবার কয়েকদিন পরে ধান লাগাবে জমিতে। তো এখানে বীজতলা থেকে তুলে আবার জমিতে লাগাবে। তো পাশেই মরিচের ক্ষেত দেখতে পাচ্ছেন, সব মরিচ নষ্ট হয়ে গেছে, কোনো মরিচ গাছে কোনো মরিচ নেই, সব মরিচ পেকে লাল হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।